আপনাদের স্বাগত জানাচ্ছি the nupur chowdhury show অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আমেরিকায় যারা বসবাস করছেন তাদের জন্য যেমন তথ্য থাকে, বাংলাদেশে আমার অনেক দর্শক আছেন, বিভিন্ন বিষয় নিয়ে অনেক প্রশ্ন থাকে, তাদের জন্য এই অনুষ্ঠানে আমরা তথ্যগুলো দিয়ে থাকি। এই পর্যায়ে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে সবার আগ্রহ, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন EB3 নিয়ে কিভাবে আমেরিকায় আসা যায়, অর্থাৎ চাকুরি নিয়ে কিভাবে আপনারা আমেরিকায় আসবেন। এবং আপনাদের জন্য আজকে একটি সুসংবাদ দিয়ে আমি আমন্ত্রণ জানাতে চাই মোহাম্মদ খলিলুর রহমান, newyork এর বিশিষ্ট ব্যবসায়ী, এবং আমি বলে থাকি যে তিনি আমাদের আসলে স্বপ্নদ্রষ্টা, যিনি কঠোর পরিশ্রম করে নিজেকে গড়ে তুলেছেন এবং তার ব্যবসা প্রতিষ্ঠানে এখানে সফলতার মুখ দেখেছে ঈর্ষণীয়ভাবে। খলিল ভাই, আপনার একটু ফ্রেমটি ঠিক করে নিতে হবে, আপনার ফেসটি আমরা একটু পুরোপুরি চাই। জি, আপনাকে সময় দিচ্ছি, কোনো সমস্যা নেই আপনার। এখন ঠিক আছে।
ঠিক আছে।
শুরুতে জি জি এখন ঠিক আছে। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন খলিল ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি। আপনি কেমন আছেন এবং সকল দর্শক কেমন আছে?
সেটি, এবং দর্শকদের অনুরোধে আপনাকে আবার বারবার আমরা নিয়ে আসি, তার কারণটি হচ্ছে আপনি অনেক ব্যস্ত মানুষ এবং অ্যাটর্নি শেখ সেলিম যে কথাটি বলছিলেন সে কথার প্রেক্ষাপটেই আপনাকে আমি একটু উদাহরণ হিসেবে আনতে চাই আমার দর্শকদের সামনে। যেমন স্টুডেন্ট ভিসা নিয়ে যখন অ্যাটর্নি শেখ সেলিম বলছিলেন যে স্বপ্নটি ঠিক রাখতে হবে এবং আমেরিকায় এসে কঠোর পরিশ্রম এবং সাধনা করলে সেই স্বপ্নটি ছোঁয়া যায়, আপনি হচ্ছেন সেরকম একজন উজ্জ্বল নক্ষত্র। আমি যদি বলি, বাংলাদেশ থেকে dhaka বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসে এখানে বিজনেস যেভাবে শুরু করেছেন, অনেক শত শত মানুষ আপনার প্রতিষ্ঠানে কাজ করছে এবং আপনার পরবর্তী যে স্বপ্নটি সেটি অবশ্যই সাধুবাদ জানাই, সেটি হচ্ছে আপনার স্কুলের মাধ্যমে EB3 দিয়ে আপনি বাংলাদেশ থেকেও অনেককে নিয়ে আসবেন এই আমেরিকাতে। শুরুতে আমি একটু জানতে চাই আপনার স্কুল নিয়ে, শেফ স্কুলটি নিয়ে কত দূর এগিয়েছে, ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হয়েছে?
ধন্যবাদ
জি,
ধন্যবাদ নূপুর আপা আপনাকে এবং সকল দর্শককে। আসলে আমরা যারা প্রবাসে আসি এক বুক আশা এবং ভরসা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু অনেক সময় আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়, অনেক সময় হয় না। আমরা অনেক হতাশার ভিতরেই থাকি, যেটা অ্যাটর্নি শেখ সেলিম সাহেব বলছিলেন। আমরা বাংলাদেশ থেকে যারা সর্বোচ্চ লেখাপড়া করে বিদেশে আসি, আসার পরেও কিন্তু আমরা অনেক হতাশা হই, কারণ আমাদের শুরু করতে হয় ওয়ার্ক জব দিয়ে। প্রত্যেকের কিন্তু শুরুটা হয় অনেক কষ্টের। আমাদের লেখাপড়া বা আমাদের কোনো কাজই কিন্তু এখানে সফলতার সাথে আমরা করতে পারি না। আমাদের নতুন করে শুরু করতে হয়, নতুন করে শিখতে হয়, নতুন করে জানতে হয়। তো আমি শুধু একটা কথাই বলবো যে একটা কাজ যদি আমরা ভালোভাবে শিখতে পারি, যে কোনো একটা কাজ, স্কিল ওয়ার্কার, যে কোনো একটা কারিগরি শিক্ষা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সেই কাজটা বৃথা যাবে না, সেই শিক্ষাটা আমাদের বৃথা যায় না, যেমনটি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। তো যেটা বলছিলেন যে EB3 হলো জব রিলেটেড এমপ্লয় দেখা যাচ্ছে সরাসরি হায়ারিং করে আমাদের লেবার ডিপার্টমেন্ট থেকে। তো এই কাজ যারা, একটা হলো স্কিল ওয়ার্কার আর একটা নন স্কিল। তো স্কিল ওয়ার্কারটাই হলো মেনলি বিভিন্ন প্রতিষ্ঠান হায়ার করে যারা বিশেষ করে যাদের দক্ষতা আছে যে কোনো একটা বিষয়ের উপরে।
হুম হুম
যেমন আমি অ্যাজ এ শেফ, শেফের উপরে অনেক EB3 আছে, অনেক ভিসা আছে, বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল এবং 5 স্টার হোটেল, ব্যাংকুয়েট হল, সব জায়গায় কিন্তু শেফের নানান ধরনের শেফের চাহিদা আসছে।
হুম হুম
যে ধরনের শেফ হোক না কেন, সে ইন্ডিয়ান ফুড হোক, প্রফেশনাল শেফ হোক, ইন্টারন্যাশনাল ফুড হোক, যে কোনো শেফ হইলে কিন্তু তার একটা আলাদা মূল্য আছে। তেমন দেখা যাচ্ছে যারা IT সেকশনে যারা দক্ষ আছে, যে কোনো সেক্টরে যদি তার দক্ষ থাকে, তারা কিন্তু EB3 apply করতে পারবে।
হুম হুম
শুধুমাত্র দেখা যাচ্ছে আমরা যেমন কিছুদিন আগেও দেখলাম কোটা আন্দোলন, আমরা দেখা যাচ্ছে সবাই ডাক্তার হইতে চাই, ইঞ্জিনিয়ার হইতে চায়, আমরা বড় বড় চাকরি করতে চাই, বিসিএস ক্যাডার হতে চাই, কিন্তু নিজেকে ডেভেলপ করার জন্য যে আমরা অল্প লেখাপড়া করেও আমরা আইএ পাস করে বিএ পাস করেও যে আমরা ভালো একটা দক্ষ স্থানে পৌঁছতে পারি, নিজেকে স্কিল ওয়ার্কার বানায়, সেটাও কিন্তু EB3-র মাধ্যমেও এই ধরনের ওয়ার্কার হয়েও কিন্তু আমি বিভিন্ন দেশে এবং বিদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাকে উপস্থাপন করতে পারি। সেই ধরনের সম্ভাবনা আমাদের আমেরিকাতে বহুত আছে। প্রায় 70,000 ওয়ার্কার প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হায়ার করে আমেরিকাতে, স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার।
হুম
আমি আজকে যেটা বলবো যে আমরা রিসেন্ট যেটা দেখছি যে আমাদের দেশ থেকে অনেক নন স্কিল ওয়ার্কারও কিন্তু আমরা EB3-র মাধ্যমে হায়ার করতে পারবো, যাদের কোনো দক্ষতা নাই।
হুম হুম
বিশেষ করে এই কাজগুলোর বেতন স্কেল কম, কিন্তু দেখা যাচ্ছে যে কোম্পানি যাদের অনেকে ডিশওয়াশার দরকার আছে আমাদের রেস্টুরেন্টের লাইনে, অনেকের দেখা যাচ্ছে ক্লিনার দরকার আছে, বিভিন্ন সাইডে, তারপরে ফুড ডেলিভারির ওয়ার্কার দরকার আছে, তারপরে কিচেন হেল্পার দরকার আছে। এই সব নিয়ে আমরা কাজ করছি এবং অনেক প্রতিষ্ঠান কিন্তু তারা অফার করছে যে আমরা এই ধরনের লোক চাই। তো আমরা বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে কথা বলে আমরা কিছু লেবার নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি আমাদের একটা প্রতিষ্ঠানের মাধ্যমে।
আচ্ছা।
তো যারা একদম কোনো দক্ষতা নাই তারাও কিন্তু আমেরিকাতে আসতে পারবে এই ভিসা নিয়ে।
হুম
এবং EB3-তে একটু লং প্রসেস হলেও এখানে কিন্তু আসার পরে তারা এক পর্যায়ে গ্রিন কার্ড পাবে এবং বৈধভাবে তারা বসবাসের সব সুযোগ সুবিধা পাবে।
হুম হুম
এই জন্য EB3 হলো এমন একটি মাধ্যম যে ডিভি লটারির পরে এই EB3 কিন্তু সবচেয়ে বৈধ উপায়ে আমেরিকাতে আসার সহজ মাধ্যম।
সেটি এবং সহজ উপায় মানে বলা হচ্ছে যে আপনার যে যতটুকুই পড়াশোনা থাকুক, আপনি স্কিল বা আনস্কিল যেভাবেই থাকুন না কেন, সেই টেরিটরিতে আপনি কিন্তু আবেদন, কিন্তু আপনার একজন কে চাকরি দিচ্ছেন সেই স্পন্সরটি প্রয়োজন। মানে সেই এই জায়গাটি যদি একটু পরিষ্কার করেন, তার কারণটি হচ্ছে চাইলেই EB3 হবে না, আপনাকে যে চাকরি দিবে আমেরিকাতে সেই জায়গাটি কনফার্ম করবেন এবং সেই জায়গাটিতেই কাজ করছেন মোহাম্মদ খলিলুর রহমান।
প্রতিষ্ঠান যে কোম্পানি চাকরি দিবে তাকে কোয়ালিফাই হতে হবে।
জি
সবাই কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিফাই হয় না।
জি
আমরা যা অনেকেই বিজনেস করি, কিন্তু আমরা সবাই কিন্তু বাইরের দেশ থেকে এমপ্লয়ি হায়ার করার মতো অ্যাবিলিটি থাকে না। অনেক সময় আমাদের যে কোম্পানি দেখা যাচ্ছে তাদের প্রফিট মার্জিন রেখে একটা ওয়ার্কার পোষার ক্ষমতা রাখে, সেই কোম্পানিকেই কিন্তু দেখা যাচ্ছে EB3 apply করতে পারবে।
হুম হুম। আর সেটি, এবং দর্শক আপনাদের আমি একটু জানিয়ে রাখি, EB3 বেশ কটি ক্যাটাগরি আছে। একটি হচ্ছে প্রফেশনাল, যাদের বিভিন্ন বিষয়ে ব্যাচেলর কিংবা যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এমন হতে পারে। আবার স্কিল ওয়ার্কারও আছে EB3B যেটাকে বলি, আবার আনস্কিল ওয়ার্কারও আছে EB3C আমরা যেটি বলছি। মানে বিভিন্ন ক্যাটাগরিতে এভাবে কিন্তু নিয়ে আসা যায়। এবং এটির ধাপগুলো হচ্ছে labour certification, job offer, documentation এবং ফর্ম, সবকিছু। আমি আপনার জায়গাটি থেকে আলোচনা করতে চাই যে আপনি বলছিলেন যে অনেকগুলো প্রতিষ্ঠানে, আপনার নিজেরই অনেকগুলো প্রতিষ্ঠান আছে নিউ ইয়র্কে, এবং সেটি ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠানে আপনি চাকরির সুযোগ দিচ্ছেন যারা বাংলাদেশ থেকে আসতে চান EB3 এর মাধ্যমে। তাদের প্রথম কাজটি কি হবে? এই EB3 নিয়ে যদি কেউ আসতে চায়, স্বপ্ন দেখে যে আমি মোহাম্মদ খলিলুর রহমানের সহায়তাটি নিতে চাই, কি করবেন তারা?
তারা আমাদের সঙ্গে যোগাযোগ করার পরে আমরা তাকে যে নিয়মকানুন আছে এগুলো আমরা তাদের দিব।
হুম হুম
বিশেষ করে এখানে কিছু ডকুমেন্টস রেডি করতে হয়।
হুম হুম
পাশাপাশি একটা অ্যাটর্নি এর সঙ্গে যুক্ত থাকে। অ্যাটর্নি দেখা যাচ্ছে বিশেষ করে কাজগুলোই করবে।
হুম
আমরা দেখা যাচ্ছে এই বিষয়ে অ্যাটর্নির সাবজেক্টটা অ্যাটর্নি করবে। আমরা শুধুমাত্র প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান কোয়ালিফাই যারা হায়ার করবে সেই বিষয়টাই আমরা দেখছি, আর আমাদের অফিস বাকিগুলো দেখবে।
হুম হুম হুম
তো সব মিলে আমাদের অফিসের মাধ্যমে পর্যায়ক্রমে আমরা সবকিছু দিতে পারবো আমাদের সঙ্গে যোগাযোগ করলে।
যোগাযোগ করলে। এবং EB3 এর মাধ্যমে সবচেয়ে প্রথম কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই জবের অফার পাওয়া, যে কাজটি আপনি করছেন। কারণ
জি, ওই কাজটি আমি ওটা আমার বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে আমি বেশ কিছু আমাদের সঙ্গে কাজ করছে, আমাদের অনেকগুলো বিজনেসম্যান আছে, বিশেষ করে ডোমিনোজ পিৎজা, ডানকিন ডোনাট যেখানে প্রয়োজন আছে, এবং কিছু চেন স্টোর যেমন 5 স্টার হোটেল আমাদের সঙ্গে একটা লাইন হচ্ছে, তারা কিছু আনস্কিল এবং স্কিল ওয়ার্কার চাচ্ছে, আমরা তাদের সঙ্গে কানেক্ট করে দিতে পারবো যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
হুম হুম।
এবং এটা খুবই সহজ একটা পদ্ধতি, শুধুমাত্র সময় সাপেক্ষে এটা যারা আসতে ইচ্ছুক ইনশাল্লাহ আসতে পারবে।
বাহ! কেমন অর্থ খরচ হতে পারে, একটু আনুমানিক ধারণা?
এটা একটা প্রসেসিং এর ব্যাপার আছে, অ্যাটর্নি ফি সবকিছু মিলে 20 থেকে 25,000 ডলার একটা মানুষের জন্য খরচ আছে,
খরচ হতে পারে। মানে তারা এই অর্থটি খরচ করে একদম বৈধভাবে আমেরিকা আসতে পারবেন এবং চাকুরি নিয়ে। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, EB3 নিয়ে আপনি খুব সুন্দর তথ্য দিচ্ছিলেন। আপনার স্কুল, শেফ স্কুলটির একটু ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে একটু যদি জানাতেন।
আপনারা জানেন যে আমি আপনাদের মাধ্যমে অনেকবার বলেছি যে আমি একটা কুকিং স্কুল যেটা কালিনারি আর্ট সেন্টার ঢাকাতে করতেছি, সেটা ইনশাল্লাহ আমরা আগামী 1 সেপ্টেম্বর থেকে ভর্তি শুরু করব।
হুম হুম।
তো এখানে মূলত কাজ হলো আমরা ট্রেনিং দিব হাতে কলমে, যারা বিশেষ করে কালিনারিতে একটা ডিপ্লোমা করবে তারা কিন্তু অনেকেই স্কিল ওয়ার্কার হিসেবে এখানে আমেরিকাতে এবং বিভিন্ন দেশে তারা কিন্তু কোয়ালিফাই হবে ইনশাল্লাহ।
হুম হুম।
আমরা সেই লেভেলের আমরা চেষ্টা করছি আমেরিকান কালিনারির ইনস্টিটিউশনের যে কারিকুলামটা আছে সেই আদলেই আমরা আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য বাংলাদেশের যে কারিগরি শিক্ষা বোর্ড এবং এনএসডি এর পারমিট নিয়ে বা লাইসেন্স নিয়েই আমরা কাজ শুরু করেছি। তো এখানে আমরা শুধুমাত্র যে এক বছরের কোর্স তা না, আমরা 3 মাস, 6 মাস এবং 1 মাসের ট্রেনিংও আমরা এখানে দিব। যারা দেখা যাচ্ছে শুধুমাত্র স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট ভিসা নিয়েই যে আসবে এরকম না, জব নিয়ে আসবে এরকম না, কেউ কেউ নিজেদের ট্রেনিং করে বাংলাদেশেও কিন্তু ভালো অবস্থান তৈরি করতে পারবে, রেস্টুরেন্ট ব্যবসায়ী হতে পারবে, বা বাংলাদেশেও যেসব ভালো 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 মানের হোটেল রেস্টুরেন্ট আছে সেখানেও কিন্তু জব করতে পারবে।
হুম হুম।
সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এবং এখানে এই ধরনের স্কুল থেকে যারা লেখাপড়া করবে তাদেরকে নিজেকে একটা প্রতিষ্ঠিত করে নিজেদের দক্ষতায় কিন্তু একটা অবস্থান তৈরি করতে পারবে, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। এবং কোর্স কারিকুলামের ভিতরে আমরা ফিটা এমনভাবে নির্ধারণ করেছি যে সবাই যেন ভালো মানের শিক্ষা কম দামে পায়, সেই ব্যবস্থাও আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে রেখেছি।
বাহ! এবং এই প্রতিষ্ঠানের আরেকটি সুন্দর সম্ভাবনার কথা বললেন যে যারা দক্ষভাবে শেফ হিসেবে গড়ে উঠবেন তাদেরকে আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন জায়গায় কিংবা আমেরিকাতে যে কাজের সুযোগটি সেটিও আপনারা করে দিচ্ছেন। এবং EB3 নিয়ে আমরা যেটি কথা বলছিলাম, দর্শক একটু বলে রাখতে চাই, EB3 তে যারা যদি আপনি কোয়ালিফাইড হন আসার জন্য, আপনি কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর এটি হচ্ছে অন্যতম সুযোগ এবং বাচ্চার বয়স হতে হবে 21 বছরের নিচে, অর্থাৎ 21 বছরের নিচে আপনি আপনার সন্তান এবং ওয়াইফ সহ এই EB3 ভিসার মাধ্যমে আপনারা কিন্তু চাকুরি নিয়ে সরাসরি আসতে পারছেন। এবং যেটি মোহাম্মদ খলিলুর রহমান কাজ করছেন, এবং নিঃসন্দেহে আপনি সবসময় Bangladesh কে নিয়ে ভাবেন, Bangladesh এর মানুষকে নিয়ে ভাবেন, এটি কিন্তু অন্যরকম পাওয়া। তার কারণটি হচ্ছে সবাই বিজনেস করে, সবাই মানি মেক করে, সবাই নিজের মতো করে নিজেকে গুছায়। কারণ newyork এ অনেক বিজনেসম্যান আছে, কিন্তু আপনি Bangladesh কে নিয়ে ভাবেন, Bangladesh এর মানুষকে নিয়ে ভাবেন। আপনার শেফ স্কুলের স্বপ্ন নিয়ে আরেকটু জানতে চাই। এটি কি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে মানে প্রতি বছরই থাকবে?
আসলে আমি
আমি সেই বিষয়টি জানতে চাই যে সেপ্টেম্বরে শেষ হচ্ছে একটি কোর্স।
আমাদের আমরা অনেকগুলো 5 স্টার হোটেলের সঙ্গে আমাদের বিশেষ করে চেইন যেমন হিলটন, ম্যারিয়ট এদের সঙ্গে আমাদের অনেক এমইও করেছি।
হুম হুম
তাদের অনেক শেফ আছে যারা আমাদের স্টুডেন্টকে প্রশিক্ষণও দিবে এবং এই দেশে প্রায় 38,000 থেকে 40,000 ওয়ার্কার প্রতি বছর কিন্তু স্কিল ওয়ার্কার হায়ার করে বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোটেলে।
হুম হুম
তো আমাদের দেশে এই ধরনের প্রশিক্ষণ না থাকাতে আমরা কিন্তু আমাদের দেশ থেকে এই বড় অঙ্কের মানুষ থেকে আমরা বঞ্চিত হই। আমরা চেষ্টা করছি, আমাদের কিছু ইনস্টিটিউশন আমাদের Bangladesh এ তৈরি হয়েছে, কিন্তু দক্ষ তৈরি করে বিভিন্ন দেশে, বিশেষ করে শুধুমাত্র আমেরিকাতে নয়, কানাডা, ইউরোপ এবং অস্ট্রেলিয়াতেও কিন্তু অনেক চাহিদা আছে।
হুম হুম
তো যারা বিশেষ করে তাদেরকে নিজেদের গড়ে তুলে বিদেশে তাদের লাইফটা লিড করতে চায়, তারা কিন্তু স্কিল ওয়ার্কার হিসেবে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে এবং তারা সার্টিফিকেট নিয়ে এবং দক্ষ হয়ে অন্য যে কোনো জায়গায় আমাদের মাধ্যমে না, যে সে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং নিজেই কিন্তু বিভিন্ন দেশে যাওয়ার কোয়ালিফাই হবে ইনশাল্লাহ।
হুম হুম মানে আপনাদের সুযোগটি তো থাকছেই, সেই সাথে সে যে কোনো জায়গায় তার রিজুমিটি ব্যবহার করে দক্ষ ওয়ার্কার হিসেবে তারা যেতে পারে।
জব পারমিট নিতে পারবে, জব ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু সে দেখা যাচ্ছে বিভিন্ন দেশে যেতে পারবে এবং EB3 এর মাধ্যমেও যেতে পারবে।
হুম হুম।
পাশাপাশি সে লেখাপড়া করার জন্য আরো উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য কিন্তু স্টুডেন্ট হিসেবেও যেতে পারবে।
বাহ! অনেক ধরনের সুযোগ আছে স্টুডেন্ট ভিসা সহ কাজের যে পরিবেশ সেই জায়গাটিতে। মোহাম্মদ খলিলুর রহমান, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম আজকে EB3, এবং বলছিলাম যে চাকুরি নিয়ে পুরো পরিবার সহ আমেরিকায় আসার অন্যতম সুযোগ হচ্ছে EB3 এবং চাকুরির অফার গুলাই দিচ্ছেন মোহাম্মদ খলিলুর রহমান। এ বিষয়ে যদি আর কোনো তথ্য আপনি একটু যুক্ত করতে চান।
আমি শুধু একটাই বলবো যে আমাদের দেশ থেকে অনেকেই বিভিন্নভাবে আমেরিকাতে এসে বৈধ হওয়ার জন্য নানান চেষ্টা করেন। তো এইভাবে না এসেও আমরা বৈধভাবেও কিন্তু আমেরিকাতে আসতে পারি। তার ভালো মাধ্যম হলো EB3 এবং আরো অনেক ধরনের ভিসা আছে। যারা এই বিষয়ে immigration বিষয়ে যারা কাজ করেন, তারা অ্যাটর্নি যারা আছে তারা ভালোভাবে ব্রিফিং। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে এটাই বলতে চাই, আমাদের স্কুল ওপেন হচ্ছে, সেখানে যারা ভর্তি হতে চান বা যাদের আত্মীয় স্বজন যারা ভর্তি হতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
এবং যারা EB3-র মাধ্যমে নন স্কিল আমাদের কিছু আপকামিং লেবার সার্টিফিকেশন আছে, যারা বাংলাদেশ থেকে বা এদেশেও যারা স্টুডেন্ট আছে তারাও যদি বৈধভাবে EB3 করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এটার একটা ভালো মাধ্যম করে দিতে পারবো। আর আমাদের প্রতিষ্ঠানের নাম্বার বিভিন্ন জায়গায় আছে এবং আমার সঙ্গেও যোগাযোগ করতে পারবে।
হুম হুম
আমার নাম্বার 929-624-8398।
হুম হুম। এবং একই সাথে দর্শক বলে রাখি যে the Nupur Chowdhury শোর যে ইমেল অ্যাড্রেসটি আছে সেখানেও আপনারা যদি আসতে চান আপনারা পাঠাতে পারেন, রিজুমি পাঠাতে পারেন, আমরা মোহাম্মদ খলিলুর রহমানের সাথে সেই যোগাযোগটি করিয়ে দিব। খলিল ভাই, উপসংহারে আপনার কারি অ্যাওয়ার্ড নিয়ে কি কোনো কিছু বলবেন, ঘোষণা দিবেন?
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশে নানান ধরনের সমস্যার কারণে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি।
নভেম্বরের কি সিদ্ধান্ত?
নির্ধারিত তারিখে আমরা হয়তো
নভেম্বরে।
এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারবো কিনা আমরা আরো এক সপ্তাহ মতো দেখব, যে যদি সবকিছুই ইনশাল্লাহ সব ঠিক থাকে তার নির্ধারিত তারিখেই হবে, তা না হলে হয়তো বা আমরা সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে হয়তো একটু পিছাইতে পারি।
হুম হুম
কারণ কারি অ্যাওয়ার্ডের উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশে আমাদের দক্ষ যারা আছে তাদেরকে নিয়েই কিন্তু একটা জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে মূল্যায়ন করা এবং অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠান অনুষ্ঠিত করা।
হুম হুম
তো তেমন যদি না করতে পারি তাহলে হয়তো দেখা যাচ্ছে অনুষ্ঠানের আনন্দটাই থাকবে না। এই জন্য হয়তো আমরা একটা ডিসিশন নিব, নেক্সট উইকের ভিতরে আমরা আপনাদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ।
আনন্দটাই কম। অবশ্যই। এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো আপডেট মোহাম্মদ খলিলুর রহমানের কারি অ্যাওয়ার্ড থেকে শুরু করে স্কুলের, আমরা আশা করব আপনি আসবেন, এসে আমার দর্শকদের অনেক তথ্য দিবেন, কারণ আপনার প্রতি অনেক অনেক অনুরোধ থাকে আমার দর্শকদের। সে পর্যন্ত মোহাম্মদ খলিল ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও।
Thank you আপনাকে এবং সকল দর্শককে।